এই ভয়াবহ সমস্যা নিয়ে আলোচনা, এর ক্ষতিকর প্রভাব চিহ্নিতকরণ এবং প্রতিরোধের উপায়।
পার্থেনিয়াম শুধু পরিবেশের ক্ষতি করে না, মানুষ ও পশুর মৃত্যুর কারণও। এর বিস্তারে ফসলের উৎপাদনও 40% কমে যায়। বিষাক্ত পার্থেনিয়াম নিধন ও উদ্বুদ্ধকরণ কর্মসূচি শীর্ষক এক গোলটেবিল বৈঠকে এসব কথা বলেন বক্তারা। মঙ্গলবার বেলা 11টায় জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের কনফারেন্স রুমে এই বৈঠকটির আয়োজন করে ইয়াহান সামাজিক সংঘ। বক্তারা বলেন, পার্থেনিয়ামের বীজ 10 বছর পর্যন্ত মাটিতে জীবিত থাকতে পারে। এটি দ্রুত ও সহজে বিস্তার লাভ করায় এর ক্ষতির দিক তুলনামূলক বেশি। পার্থেনিয়াম আগাছা হাত দ্বারা স্পর্শ করলে বা চটকালে ছোট থেকে পরবর্তীতে বড় ধরনের রোগ দেখা দিতে পারে। প্রাথমিক অবস্থায় হাত পা চুলকায়, লাল হয়ে যায় এবং বৃহৎ আকারে ত্বকে ক্যান্সারের সৃষ্টি হতে পারে। আক্রান্ত ব্যক্তি ঘন ঘন জ্বরে আক্রান্ত হয় এবং অসহ্য মাথা ব্যথা ও উচ্চ রক্তচাপে ভোগে।
যা আমাদের অজান্তেই ডেকে আনে বিপদ। এমনই এক ঘাতক যাদের গুল্ম জাতীয় আগাছা। এর সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য, এর আদিবাস সুদূর মেক্সিকো। গত 5
বৈঠকে পার্থেনিয়ামের ক্ষতিকর দিক তুলে ধরে আলোচনা করেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রাশিদুল হক, যশোর সরকারি এমএম কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের প্রধান অধ্যাপক জিল্লুর বারী, যশোর আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রের জ্যেষ্ঠ বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান, যশোর আঞ্চলিক প্রাণী সম্পদ গবেষণা কেন্দ্রের জ্যেষ্ঠ বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ হারিস আহমেদ। এ সময় ইহান সামাজিক সংঘের সদস্যরা সহ সচেতন নাগরিকরাও উপস্থিত ছিলেন। Desk report, Dainik Kalyan.